বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের AYTB কম্পানির ইন্টারভিউটা আগামীকাল কনফার্ম আছে। আপনারা সকলেই AYTB কম্পানির ইন্টারভিউর জন্য আগামীকাল সকাল ৮টার ভিতরে ইন্টারভিউ স্থানে উপস্থিত থাকবেন। সকলেই ইন্টারভিউ বোর্ডে চলে যাবেন সকাল ৮টা বাজে, লেট যাতে না হয়। ইন্টারভিউ লোকেশনটা হয়তো অনেকের কাছে গেছে, অনেকের কাছে হয়তো বা যায় নাই, কারণ হচ্ছে অনেক ভাইদের হোয়াটসঅ্যাপ নেই, আমি পাই নাই, that's why inform করতে পারি নাই। আপনারা যারা লোকেশন পাইছেন তারা লোকেশন মোতাবেক চলে যাবেন, আর যাদের কাছে লোকেশন এখনো পর্যন্ত যায় নাই অথবা লোকেশন পান নাই, আপনারা আর সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। সকাল ৮টার ভিতরে অফিসে চলে আসবেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা পাঠিয়ে দেব। আর আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা, Satarkul road, Multicraft technical and training centre. এটা হচ্ছে আপনার নতুন বাজার, যে গুলশান নতুন বাজার আছে, গুলশান নতুন বাজার থেকে ১০০ ফিট যে রোডটা গেছে, ১০০ ফিটের দিকে আপনারা চলে যাবেন। ১০০ ফিট রোড থেকে একটু সামনেই Satarkul road, Taltala, Multicraft technical and training centre, সেখানে আপনারা চলে যাবেন। আর যদি কেউ লোকেশন চিনতে না পারেন তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। সকাল ৮টা বাজে অফিসে চলে আসবেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। আর ইন্টারভিউ কনফার্ম আছে, সকলেই নিজ নিজ দায়িত্বে চলে আসবেন। ভাই, আমি হয়তো ব্যস্ততার কারণে আপনাদের সকলকে ইনফর্ম করতে পারবো না। ভাইদের আছে এরকম যে আপনার হোয়াটসঅ্যাপ কানেক্টেড নাই, হোয়াটসঅ্যাপ নাই, আপনাদেরকে ইনফর্ম করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। অফিস থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।